মানুষজন কেমন আছেন সবাই, কি অবস্থা সবার, কেমন চলছে দিনকাল? তো বঙ্কু সোনার জন্মদিন ছিল তেরোই মে, দশই মে হচ্ছে আমরা ঠাকুরের আশ্রমে একটি সঙ্গের আয়োজন করছিলাম। তো যাওয়ার যাচ্ছিলাম আমরা তখন। পথে এত জ্যাম ছিল যে আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি করে ফেলেছিলাম। প্রার্থনা তখন শেষের দিকে ছিল। তারপরও গিয়ে ঠাকুরের দর্শন করলাম। আর সবাই হচ্ছে গুরু ভাই গুরু বোন যারা ছিলেন সবাই সুন্দর করে কীর্তন করছিলেন। তখন হচ্ছে সমবেত প্রার্থনার সমাপনী চলছিল। তো সবাই খুব সুন্দর করে হচ্ছে প্রার্থনাটা শেষ করে। আর সেদিন হচ্ছে মারাও হচ্ছে সঙ্গ দিয়েছিল। মার সঙ্গটা আলাদা ছিল আর আমাদের সঙ্গটা ছিল হচ্ছে বঙ্কুসোনার জন্মদিন উপলক্ষে। মূলত দুটো সঙ্গই অ্যাটেন্ড করার জন্য হচ্ছে দিদা আর মামা এসেছিলেন, মা মেজমাসি এসেছিলেন। তো তারা অনেক কষ্ট করে দূর থেকে এসেছিলেন, টায়ার্ড ছিলেন, তারপরেও হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আয়োজনটা সম্পন্ন হয়। আর সবার উপস্থিতি আমাদেরকে অনেক বেশি হচ্ছে অনুপ্রাণিত করেছে যে সামনে আরও সুন্দর করে সঙ্গ দেওয়ার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবশেষে ছিল প্রসাদ আস্বাদনের ব্যাপার। তারপর সবাই একসাথে প্রসাদ নিল। খুব চমৎকার একটা দৃশ্য ছিল এটা, সবাই মিলে যখন আমরা একসাথে প্রসাদ নিতে বসি। তারপর আমরা অপেক্ষা করছিলাম, যেহেতু আমরা হোস্ট ছিলাম সো আমরা সবার শেষে বসেছি। সবাই আস্তে আস্তে দেরিও হয়ে যাচ্ছিল। তো সবাই একে অপরের জন্য অপেক্ষা করে সবাই শেষে একসাথে বসেছিলাম। তো এখানে এই যে টাঙ্কুল সোনা, তারপর অন্তুমন, মেজমাসি আর হচ্ছে বঙ্কুসোনা। বঙ্কুসোনা তো হচ্ছে যে মেজমাসির সাথে খুব বেশি পড়ে ওর, খুব বেশি জমে যায়। এই যে বঙ্কুসোনার বাবা, তারপরে হচ্ছে সবাই মিলে একসাথে প্রসাদ নিলাম। তারপর দাদাবাবু হচ্ছে সবসময়ই হচ্ছে বঙ্কুসোনাকে দেখে রাখছিলেন। আর সেই সাথে হচ্ছে দিদি আসতে পারেননি, বাবা অসুস্থ ছিল, এই জন্য দাদার অফিস ছিল। তো সব মিলিয়ে হচ্ছে সবার অনেক কষ্টের বিনিময়ে হচ্ছে আসলে একটা সুন্দর দিন উদযাপিত করলাম। আমার ছেলেটার জন্মদিন ছিল, সবাই আশীর্বাদ করবেন। আমার ভিউয়ার্স যারা আছেন তারা সবাই আমার ছেলেটার জন্য প্রার্থনা করবেন, আমাদের সবার জন্য সুন্দর করে প্রার্থনা করবেন, যাতে করে আমরা সুস্থ সুন্দর থাকতে পারি। হুম আর এই যে বঙ্কুসোনা প্রসাদ খেতে বসে গেছে বঙ্কুসোনার বাবার সাথে। বঙ্কুসোনার বাবা হলে আসলে আর কাউকে লাগে না, তার হচ্ছে যে বাবার সাথে বন্ডিংটা খুব ভালো, তার সঙ্গে জমে খুব ভালো। হুম তারপর হচ্ছে পাশে এই যে আমিও বসেছিলাম। প্রসাদ খাওয়া শেষ, আমাদের জন্মদিনের ব্লগটা এখানেই শেষ। তো বঙ্কুসোনার জন্মর পর হচ্ছে, জন্মের পর থেকে তো আমার মায়ের সাথে অর্থাৎ ওর টুনটুনের সাথে, তো বঙ্কুসোনার টুনটুনের সাথে একটা স্মৃতি আমি এখানে জুড়ে দিলাম। তাদের খুব ভালো সুন্দর একটা মোমেন্ট এটা, সবাই উপভোগ করবেন। আর কেমন লাগলো জানাবেন। শুভরাত্রি সবাইকে।
আমি তোমাকে পর্দায় দেবো। ও ও আমি তোমার পিছনে দাঁড়িয়ে থাকবো, তুমি যুদ্ধ হবে। কেন কেন থাকবে তো হতে?
হুম।
হ্যাঁ, তোমাকে আমি তীর ধনুক ঠিক করে দেবো, তুমি যুদ্ধ হয়ে চলে আসবে বিজয়ী হয়ে। হ্যাঁ, তুমি কি অর্জুন? হ্যাঁ, তুমি কৃষ্ণের ভক্ত অর্জুন হবে যে। হ্যাঁ, কৃষ্ণের ভক্ত অর্জুন হবে যে। হ্যাঁ, যুদ্ধ হতে হবে যে, ধর্মযুদ্ধ। তুমি ধর্মযুদ্ধ জয়ী হবে যে। হ্যাঁ, পারবে না? হ্যাঁ, ও ধর্মযুদ্ধ হতে হবে যে।